আলহামদুলিল্লাহ, মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে লাখো কোটি শুকরিয়া যে আল্লাহ পাক রব্বুল আলামিন দয়া করে মায়া করে ধারাবাহিক তাফসীরুল কুরআন মাহফিলে আমাদের সবাইকে দুনিয়াবি সমস্ত ব্যস্ততা ছেড়ে কুরআন এবং হাদিসের আলোকে সূরাতুল মাউন এর তাফসীর শোনার জন্য আমাদের সবাইকে এক প্ল্যাটফর্মে একত্রিত হওয়ার মতো তৌফিক দান করেছেন। এই জন্য সকলেই মহান রব্বুল আলামিনের দরবারে তার শেখানো ভাষায় সকলেই শুকরিয়া আদায় করি, বলি আলহামদুলিল্লাহ। লক্ষ কোটি দরুদ আকায়ে নামদার তাজদারে মদিনা দো জাহানের সরদার রহমতে আলম ইমামুল মুরসালিন সৈয়দুল মুরসালিন শাফিউল মুজনবিন জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ, সকলেই বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। সম্মানিত উপস্থিতি, আজকে যে সূরাটি নিয়ে আলোচনা করা হবে এই সূরাটি হলো সূরাতুল মাউন। এই সূরার অবস্থান তিরিশ নম্বর পারার। সূরাটি অবতীর্ণ হয়েছে মক্কায়। এই সূরাটি হলো পবিত্র কুরআনুল কারীমের একশত সাত নম্বর সূরা। এই সূরায় আয়াত সংখ্যা সাত, শব্দ আছে মোট পঁচিশটি আর হরফ বর্ণ রয়েছে একশো বারোটি। আসুন সর্বপ্রথম আমরা সূরাতুল মাউনের আয়াতের অর্থগুলো শুনব, তারপরে ইনশাল্লাহ আমরা ধারাবাহিক আলোচনা শুনব। তো আলোচনা শোনা শুরুর আগেই আমি আপনাদের সবার কাছে একটু বিনীত অনুরোধ জানাবো, আমরা সকলেই আমাদের নিজের জায়গা থেকে লাইভটাকে একটু লম্বা করে শেয়ার করে দিই। আপনার আমার একটা শেয়ারের বদলায় এই সূরা সম্পর্কে যদি একজন মুমিন বান্দাও শুনে থাকে এবং তার উপকার হয়ে থাকে, তাহলে তার সে উপকার পেয়ে যেই পরিমাণ নেকি অর্জন করল, আমার আপনার শেয়ারের বদৌলতে আল্লাহ পাক রব্বুল আলামিন ওই পরিমাণ নেকি আপনাকে আমাকে দান করবেন। এই জন্য সকলেই একটা করে শেয়ার করে দেই এবং শেষ পর্যন্ত ইনশাআল্লাহ আমরা সাথেই থাকব।
তো সর্বপ্রথম তরজমা, অনুবাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। পরম করুণাময় অসীম দয়ালু আল্লাহ তাআলার নামে শুরু করছি।
أرأيت الذي يكذب بالدين।
আল্লাহ তাআলা বলেন, তুমি কি দেখেছো তাকে যে বিচার দিবসে মিথ্যারোপ করে?
فذلك الذي يدع اليتيم।
সে হলো ওই ব্যক্তি যে এতিমকে গলা ধাক্কা দেয়।
فذلك الذي يدع اليتيم। ولا يحض على طعام المسكين।
এবং অভাবগ্রস্তকে খাদ্য দানে উৎসাহিত করেন।
فويل للمصلين।
অতঃপর দুর্ভাগ্য ওই সব মুসল্লিদের জন্য।
الذين هم عن صلاتهم ساهون।
যারা তাদের সালাত থেকে উদাসীন, নামাজের ব্যাপারে উদাসীন।
الذين هم يراءون।
যারা লোক দেখানোর জন্য তা করে।
ويمنعون الماعون।
এবং নিত্য ব্যবহার্য বসত্ব দানে বিরত থাকে। এই ছিল মহাগ্রন্থ আল কুরআনুল করিমের সূরাতুল মাউনের স্বাভাবিক অনুবাদ।
এবার আসুন এই সূরার বিষয়বস্তু নিয়ে আলোচনা করা যাক। সূরাটিতে দুইটি বিষয়বস্তু আলোচিত হয়েছে। এক, বিচার দিবসে অবিশ্বাস্য ব্যক্তির দুটি বাহ্যিক বৈশিষ্ট্য। দুই, পরকালে ক্ষতিগ্রস্ত মুসল্লির তিনটি বৈশিষ্ট্য। এক নম্বর হলো বিচার দিবসে অবিশ্বাস, যারা আল্লাহ পাক রব্বুল আলামিনের বিভিন্ন বিষয়কে বিশ্বাস করত না, এই অবিশ্বাসী ব্যক্তির দুটি বাহ্যিক বৈশিষ্ট্য নিয়ে আল্লাহ পাক রব্বুল আলামিন আলোচনা করেছেন। আর দুই নাম্বার, পরকালে ক্ষতিগ্রস্ত নামাজের তিনটা বৈশিষ্ট্য নিয়ে আল্লাহ পাক রব্বুল আলামিন এখানে আলোচনা করেছেন। তিনটা আয়াত হলো বিচার দিবসের অবিশ্বাস্য ব্যক্তির জন্য, আর তিন চারটা আয়াত তিনটি আয়াত হলো নামাজি ব্যক্তির ক্ষতিগ্রস্ত ব্যাপারে তিনটে আয়াত। তো এই হলো বিষয়বস্তু। এবার আসুন আমরা সরাসরি তাফসিরে চলে যাই।